যিশুর নামে স্বাগত আপনাকে। আপনি নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরকে ধন্যবাদ দিন। জগতের ত্রাণকর্তা সম্বন্ধে আমরা আলোচনা করব। যারা হারিয়ে গেছে তাদের খোঁজ ও পাপ থেকে উদ্ধার করতেই মনুষ্যপুত্র এসেছেন। এটাই হচ্ছে খ্রিস্ট ধর্মের অর্থ। যিশু যে এই জগতে এসেছিলেন তা ছিল হারানো মানুষকে উদ্ধার করার জন্য ঈশ্বরের একটি পথ। মানুষ নিজেকে রক্ষা করতে পারে না। খ্রিস্ট ধর্ম এই সত্যটি স্বীকার করে। খ্রিস্ট ধর্মের সুখবর হলো মানুষের পরিত্রাণ। তাই অন্যান্য ধর্ম থেকে তা আলাদা। অন্যান্য ধর্ম জীবনের সুউচ্চ আদর্শগুলিকে তুলে ধরতে চায়। তারা জোর দিয়ে বলে যে এ ব্যাপারে মানুষ সর্বদা ব্যর্থ হয়েছে ও হবে। মানুষ কেন কষ্ট ভোগ করে, কিভাবে তার জীবন যাপন করা উচিত, পাপ করলে তাকে কি শাস্তি পেতে হবে, এই ধর্মগুলি মানুষকে তাই বলে দেয়। সেগুলি মানুষকে পাপের উপর বিজয়ী জীবন যাপনের শক্তি দেয় না। কিন্তু খ্রিস্ট সব জায়গায় সব শ্রেণী লোকেদের জন্যই পরিত্রাণের বাণী বহন করে এনেছেন। আপনি হয়তো ব্যর্থ হয়েছেন, কিন্তু সফল হতেও পারেন। আপনার জীবন হয়তো পাপের দ্বারা কলঙ্কিত, কিন্তু আপনাকে শুচি ও পবিত্র করা যায়। ত্রাণকর্তা যিনি এই জগতে এসেছেন, পাপীর বদলে মরেছিলেন এবং পাপ, মৃত্যু, নরক এবং কবরের উপর জয়লাভ করে আবার উঠেছিলেন। তার শক্তিতেই তা সম্ভব। সুসমাচারের সুখবর হচ্ছে যিশু সব মানুষকে পরিত্রাণ করতে এসেছেন। যখন যিশুর জন্ম হলো তখন এক স্বর্গদূত মেষপালকদের বলেছিলেন, লূক দুই অধ্যায় দশ এগারো পদে, ভয় করো না, কারণ আমি তোমাদের কাছে খুব আনন্দের খবর এনেছি। এই আনন্দ সব লোকেরই জন্য। আজ দাউদের গ্রামে তোমাদের উদ্ধারকর্তা জন্মেছেন, তিনিই মসীহ, তিনিই প্রভু। যিশু এই নামের মানে সদাপ্রভু ত্রাণ করবেন অথবা ত্রাণকর্তা। মরিয়ম যে শিশুর জন্ম দেবেন তার নাম কি রাখা হবে তা বলার জন্য ঈশ্বর জোসেফের কাছে এক স্বর্গদূত পাঠিয়েছিলেন। যিশু কে আর কেন তিনি জন্ম নিলেন, তার এই নামটি সবসময় তা মনে করিয়ে দেবে। তিনি ঈশ্বরের পুত্র, আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি এই পৃথিবীতে এসেছিলেন। স্বর্গদূত বলেছিলেন মথি এক অধ্যায় একুশ পদে, তার একটি ছেলে হবে, তুমি তার নাম যিশু রাখবে, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। আপনি যখন যিশুর নাম উচ্চারণ করেন বা শোনেন, তখন এই নামের মধ্যে আপনার জন্য যে সুখবরটি রয়েছে তা স্মরণ করবেন।
তিনি ছিলেন, আছেন ও থাকবেন। সেই নিত্যজীবী ঈশ্বর আপনাকে পাপ থেকে উদ্ধার করবার জন্য এই জগতে এসেছিলেন। আমরা যখন যিশুর নামে পিতা ঈশ্বরের নিকট প্রার্থনা করি, তখন আমরা আসলে এই প্রতিশ্রুতিটি দাবি করি। প্রার্থনা ও উপাসনার মধ্যে যিশু নাম উচ্চারণ করুন, ত্রাণকর্তা যিশুর সম্বন্ধে গান করুন, অন্যদের কাছে তার কথা বলুন। তিনিই একমাত্র ত্রাণকর্তা আমাদের উদ্ধার করার জন্য যাকে ঈশ্বর পাঠিয়েছেন। যিশুর নামে শক্তিতেই পিতর ও যোহন খোঁড়া লোকটিকে সুস্থ করেছিলেন। পিতর ব্যাখ্যা করে বলেছেন, প্রেরিত তিন অধ্যায় ষোলো পদে এবং চার অধ্যায় বারো পদে লেখা আছে, এই যে লোকটিকে আপনারা দেখছেন এবং যাকে আপনারা চেনেন, যিশুর উপর বিশ্বাসের ফলে যিশুই তাকে শক্তি দান করেছেন। যিশুর মধ্য দিয়ে যে বিশ্বাস আসে, সেই বিশ্বাসেই আপনাদের সকলের সামনে তাকে সম্পূর্ণভাবে সুস্থ করে তুলেছে। পাপ থেকে উদ্ধার আর কারো কাছ থেকে পাওয়া যায় না, কারণ সারা জগতে আর এমন কেউ নেই যার নামে আমরা পাপ থেকে উদ্ধার পেতে পারি। পরিত্রাণের স্বরূপ বা প্রকৃতি কি আমরা জানব। বাইবেলে পরিত্রাণ কথাটির অর্থ খুব মহান এবং ব্যাপক। ত্রাণ করা মানে বিপদ থেকে উদ্ধার করা, বন্দী জীবন অথবা শাস্তির হাত থেকে মুক্ত করা, নিরাপদে রাখা এবং সুস্থ করা। আমাদের ত্রাণকর্তা যিশু শয়তানের অধীনতা থেকে আমাদের উদ্ধার করেন, পাপের দাসত্ব থেকে মুক্ত করেন, আমাদের পাপ ও অপরাধ বহন করেন ও আমাদের বদলে দণ্ডভোগ করে আমাদের এক নিরাপদ স্থানে নিয়ে আসেন এবং সুস্থ দেহ ও সুস্থ মন দেন। আমাদের পথ হারানো অবস্থা এবং ঈশ্বরের কাছ থেকে দূরে যাওয়া জীবনের অভিশাপ থেকে উদ্ধার করবার জন্যই যিশু এসেছিলেন। পাপ আমাদের সবাইকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে। আমরা আমাদের পথ হারিয়ে ফেলেছি। আমরা এক উদ্দেশ্যহীন নষ্ট জীবনের চারিদিকে ঘুরে মরছি। ঈশ্বরের কাছ থেকে দূরে যে আমরা অনন্ত মৃত্যু আমাদের খুব কাছে এসে পড়েছে। কিন্তু যিশু এসেছেন আমাদের উদ্ধার করতে এবং আমাদের ঈশ্বরের কাছ থেকে কাছে ফিরিয়ে নিতে। তিনি আমাদের ঠিক পথে নিয়ে আসেন, তার আলো আসেন। যিশু আমাদের ভয় দূর করে আনন্দ ও শান্তি দেন এবং ধ্বংসের কবল থেকে সরিয়ে অনন্ত ধামে আমাদের নিয়ে আসেন। যিশু বলেছেন লূক উনিশ অধ্যায় দশ পদে, যারা হারিয়ে গেছে তাদের খোঁজ ও পাপ থেকে উদ্ধার করতেই মনুষ্যপুত্র এসেছেন।
পাপের অপরাধ ও এর শাস্তি থেকে আমাদের রক্ষা করার জন্য যিশু এসেছিলেন। আমরা সবাই ঈশ্বরের আদেশ অমান্য করেছি এবং শাস্তি হলো ঈশ্বরের কাছ থেকে চিরকাল দূরে থাকা। কিন্তু যিশুই আমাদের সমস্ত পাপের ভার নিলেন এবং আমাদের বদলে মরলেন, যেন আমরা পাপের ক্ষমা পেতে পারি। রোমিও ছয় অধ্যায় তেইশ পদে লেখা আছে, পাপ যে বেতন দেয় তা মৃত্যু, কিন্তু ঈশ্বর যা দান করেন তা প্রভু খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে অনন্ত জীবন। পাপ ও শয়তানের অধীনতা থেকে উদ্ধার করবার জন্য যিশু এসেছিলেন। তিনি আমাদের পাপ করবার ইচ্ছা থেকে, বিদ্রোহী ও স্বার্থপর স্বভাব থেকে মুক্ত করেন এবং ঈশ্বরের সন্তান হিসাবে এক নতুন স্বভাব দান করেন। তিনি প্রলোভনের ক্ষমতা নষ্ট করে দেন এবং যেসব বাসনা অভ্যাস দেহকে ধ্বংস করে ও আত্মার ক্ষতি সাধন করে সেগুলি থেকে আমাদের মুক্ত করেন। যিশুর মধ্য মধ্যে আমরা শয়তানের আক্রমণের হাত থেকে নিরাপদ আশ্রয় খুঁজে পাই। এখনো আমাদের যুদ্ধ করতে হয়, কিন্তু যিশুই আমাদের বিজয়ী করেন। রোমিও ছয় অধ্যায় বাইশ পদে লেখা আছে, কিন্তু এখন তোমরা পাপের হাত থেকে ছাড়া পেয়ে ঈশ্বরের দাস হয়েছ। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে লেখা আছে, যদি কেউ খ্রিস্টের সঙ্গে মুখযুক্ত হয়ে থাকে তবে সে নতুন ভাবে সৃষ্টি হলো, তার পুরনো সব কিছু মুছে গিয়ে নতুন সব নতুন হয়ে উঠেছে। যিশু আমাদের পাপের কুফল থেকে, এমনকি এ অস্তিত্ব থেকে উদ্ধার করার জন্য এসেছেন। তিনি আমাদের দেহ ও আত্মাকে সুস্থ করেন। একদিন তিনি আমাদের এমন নতুন এক দেহ দেবেন যা রোগ ব্যাধিও ছুঁতে পারবে না। তাদের তিনি পাপের হাত থেকে উদ্ধার করেন। তাদের জন্য তিনি স্বর্গের বাড়ি নির্মাণ করেছেন। আমরা যখন মরব অথবা যখন যিশু আমাদের জন্য এই পৃথিবীতে ফিরে আসবেন, তখন তিনি আমাদের সেই স্বর্গের বাড়িতে নিয়ে যাবেন। একদিন যিশু এই পৃথিবীর উপর শাসন করবেন ও পৃথিবীকে সমস্ত পাপ থেকে শুচি করবেন। এমনকি প্রকৃতির জগৎকেও হানাহানি ও ধ্বংস থেকে মুক্ত করা হবে। তখন সবকিছুই হবে নিখুঁত। এই পরিত্রাণ কতই না মহান! প্রকাশিত বাক্য একুশ অধ্যায় তিন এবং চার পদে লেখা আছে, তিনি ঈশ্বর নিজেই মানুষের সঙ্গে থাকবেন এবং তাদের ঈশ্বর হবেন। তিনি তাদের চোখের জল মুছে দেবেন। মৃত্যু আর হবে না, দুঃখ, কান্না, ব্যথা আর থাকবে না, কারণ আগেকার সবকিছু শেষ হয়ে গেছে। আমেন। শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের সঙ্গে থাকুন।